নমস্কার, শিল্পেন্দুস ওয়ার্ল্ডে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভিডিও দেখে বুঝতেই পারছেন আজকে আপনাদের জন্য কিসের রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা এটাকে অনেকেই অনেক নামে চিনি। কেউ বলি গুড় বাদাম, কেউ বলি বাদাম পাটি, বাদাম চিট, এছাড়া এটার আরও অনেক রকম নাম আছে। তো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে বানাবো। এটা বানানোর জন্য একটি প্যানে আমি দুশো গ্রাম মতো বাদাম নিয়ে নিয়েছি এবং বাদামগুলিকে দশ থেকে পনেরো মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেব। বাদামের গায়ে হালকা লালচে লালচে ভাব আসলেই বাদামগুলোকে নামিয়ে দেব এবং এটাকে ঠান্ডা হতে দেব। বাদামগুলো ঠান্ডা হয়ে আসলেই খুব সহজে এর থেকে খোসাগুলি ছেড়ে যাবে। এবারে আমি দুই হাতের মাঝখানে কিছুটা বাদাম নিয়ে হালকা করে ঘষা দিয়ে দেবো। দেখুন খুব সহজেই বাদামগুলো থেকে খোসাগুলো ছেড়ে যাচ্ছে। এছাড়া আপনার সুতির কাপড়ের মধ্যে বাদামগুলোকে নিয়ে হালকা করে ডলা দিলেই খোসাগুলো বেরিয়ে যাবে। আমি খোসাগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে খোসাগুলো ছেড়ে গেছে। এবার আমি বাটির সাহায্যে বাদামগুলোকে একটু ভেঙে নেব। একটা বাদাম দু টুকরো করলেই যথেষ্ট, বেশি ভাঙার দরকার নেই। দেখুন বাদামগুলি খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি একটি প্যানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে আমি দিয়ে দেব চারশো গ্রাম গুড়। আপনারা ঝোলা গুড় নিলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো গুড়টা ভালো করে জাল দিয়ে দিচ্ছি, ফ্লেম সবসময় হাই থাকবে। গুড়টাকে কড়া করে তৈরি করে নেব এবং এটাকে সবসময় নাড়তে হবে, নইলে প্যানের সাথে এটা লেগে যাবে। খুন্তির ওপর এমন করে গুড়টা নিয়ে নেবেন, যখনই দেখবেন এরকম তারের মতো করে পড়ছে তখনই বুঝে যাবেন গুড়টা রেডি। এবারে আমি সমস্ত বাদামগুলোকে গুড়ের মধ্যে দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে আমি ওভেন থেকে নামিয়ে নেব এবং বাদামগুলোকে গুড়ের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখুন এই যে তার তার দেখা যাচ্ছে, অর্থাৎ এর মানেই আমার গুড় বাদামটা খুব সুন্দর হয়েছে। এবারে একটা স্টিলের থালায় একটু তেল ব্রাশ করে নেব। এবারে গুড় মাখানো বাদামগুলিকে থালার ওপরে দিয়ে চামচ বা খুন্তির সাহায্যে থালার ওপরে খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। গরম থাকতে থাকতে এটা করতে হবে। এবার এই গরম অবস্থাতে একটা চাকুর সাহায্যে এগুলোকে চারকোনা করে শেপ দিয়ে দেবো। আপনাদের যেমন ইচ্ছে তেমন শেপ দিতে পারেন। তো এটাকে আমি ঠান্ডা হতে রেখে দেবো এবং ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন এটা কি সুন্দরভাবে উঠে যাচ্ছে থালা থেকেই এবং এটা ভীষণ ক্রিস্পিও হয়েছে। সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা ক্রিস্পি হয়েছে।
তো আমার বাদাম চিট বা গুড় বাদাম যে যাই বলুন না কেন সেটা রেডি। খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই এটাকে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।